নমস্কার, আমি বিউটি, বিউটিস কুকিং চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি করছি রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। তার জন্য এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, নিয়েছি আদা বাটা, নিয়েছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1.5 চামচ ভিনিগার। ঘরে ভিনিগার না থাকলে লেবুটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর সব জিনিসগুলো কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। এরপর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর এটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর পকোড়াগুলো কিন্তু ভাজার জন্য একদম রেডি। এরপর একে একে পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই এটা সাদা তেলেই কিন্তু করতে হবে। এবার এগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে হাই টু লো ফ্লেমে রেখে। পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিতে হবে। সমস্ত পকোড়াগুলো কিন্তু আমি ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এইবার এইভাবে দুটো পেঁয়াজকে কেটে ছাড়িয়ে নিয়েছি।
পরিমাণ অনুযায়ী নিয়েছি আদা কুচি, রসুন কুচি আর নিয়েছি কিছুটা ক্যাপসিকাম। এরপর একটা বোলে কিছুটা কর্নফ্লাওয়ারকে গুলে রেখে দিতে হবে। তার জন্য পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ার নিয়ে এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি।
এরপর একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 টেবিল স্পুন টমেটো কেচাপ। এরপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন সয়া সস। এরপর দিচ্ছি 3 টেবিল স্পুন চিলি সস। এরপর এই 3 রকমের সসটাকে কিন্তু আমাকে ভালো করে মিক্সড করে রেখে দিতে হবে। মিক্সড করা হয়ে গেছে। এরপর একটা কড়াই নিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আদা কুচি। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা রসুন কুচি। এগুলো একটু ভালো করে ফ্রাই হলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে তারপর কিন্তু দিয়ে দেবো tomato ketchup, chilli sauce, soya sauce. তারপর কিন্তু আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এবার বোলের মধ্যে কিছুটা সস লেগেছিলো, তাই কিন্তু আমি কিছুটা জল দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্রেভিটা একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে ধরে যেতে পারে। এরপর গ্রেভিটা একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পকোড়াগুলো। পকোড়াগুলো দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চিলি চিকেনের গ্রেভিটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ পাতা। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। এবার কিন্তু চিলি চিকেন নামানোর জন্য একদম রেডি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।